লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তো আজকে আমি যে গল্পটি বলতে চাইতেছি সেইটা হচ্ছে ডক্টর সাহেবের গল্প। তো কথা না বাড়িয়ে চলুন আমরা গল্পের মূল উদ্দেশ্যে চলে যাই। ডক্টর রেহান ঢাকা বিশ্ববিদ্যালয়ে অত্যন্তরে অধ্যাপক, ইয়েমেনের রুক্ষ মরুভূমিতে এসে পৌঁছেছেন। সঙ্গে তার পথ সদস্য করিম শেখ। রেহান এসেছেন একটি প্রাচীন আরবি পুঁথির রহস্য ভেদ করতে। পুঁথিতে এক অজ্ঞাত স্থানের কথা বলা আছে, যেখানে এক লক্ষ অতৃপ্ত জিনকে বন্দী করে রাখা হয়েছে একটি প্রাচীন সিলমোহরের নিচে। করিম শেখ অত্যন্ত ভীত ছিলেন। তিনি রেহানকে বারবার অনুরোধ করছিলেন যে তারা ফিরে যান। করিম শেখ: ডক্টর সাহেব, ওই জায়গা হারাম, নিষিদ্ধ। পুরনো পুরনোরা বলে এই অতৃপ্ত আত্মারা কোনো মানুষের উপস্থিতি সহ্য করবে না। এটা এক লক্ষ জিনের কারাগার। কিন্তু রেহান বৈজ্ঞানিক, কৌতূহলের অন্ধ। তিনি বিশ্বাস করেন এসব প্রাচীন মানুষের কুসংস্কার। এক সপ্তাহ খোঁজার পর তারা বালির নিচে একটি বিশাল পাথরের কাঠামো খুঁজে পান। তার কেন্দ্রে ছিল একটি প্রাচীন কালো রঙের সিলমোহর, যার উপর খোদাই করা ছিল অদ্ভুত সাংকেতিক লিপি। পাথরের কাঠামোর মাঝখানে কালো বেসাল্ট পাথরের তৈরি সেই সিলমোহরটি দেখেই রেহান বুঝতে পারলেন এই লিপি কোনো সাধারণ মানুষের লেখা নয়। এটা ছিল এমন এক লিপি কৌশল যা কেবল অতি লোক অতিলৌকিক শক্তিতে বন্দী করার জন্য ব্যবহৃত হতো। রেহান তার যন্ত্রপাতি বের করে পরীক্ষা করতে শুরু করলেন। করিম শেখ দূরে দাঁড়িয়ে বিড়বিড় করে দোয়া পড়ছিলেন। যখন রেহান সিলমোহরের কেন্দ্রে একটি নির্দিষ্ট প্রতীকের হাত দেন, তখনই শীতল বাতাস চারপাশ গ্রাস করে নেয়। পাথরটি কাঁপতে কাঁপতে শুরু করল শুরু করে। রেহান অবাক হয়ে দেখলেন, বালুর উপর দিয়ে অদৃশ্য কিছু পদচিত্র যেন চারপাশে ঘুরে বেড়াচ্ছে। বাতাসের সেই হিমশীতল স্রোতে ফিসফিসানি শোনা যেতে লাগলো, হাজার হাজার কণ্ঠের সম্মিলিত চাপা আর্তনাদ, যা কোনো ভাষা নয়, শুধু যন্ত্রণা। রেহান উত্তেজনা ধরে রাখতে না পেরে তার প্রাচীন পুঁথির একটি অংশ উচ্চারণ করে ফেলেন, যে এই বন্ধন ভাঙে তার আত্মাই হবে এক লক্ষ জিনের প্রথম মুক্তিপথ। মুহূর্তের মধ্যে সিলমোহরটি নিচে একটি ফাটল দেখা দেয়। ফাটলের ভেতর থেকে একটি গাঢ় ধূসর ধোঁয়ায় কুণ্ডলি পাখি পাকিয়ে আকাশে উড়তে থাকে। রেহান সেই ধূমন্ত জালের ভেতরে অগণিত মানুষের মুখ দেখতে পেলেন, এক লক্ষ মুখ যারা মুক্তি চাইছে। ধোঁয়ার কুণ্ডলীটি দ্রুত রেহানের রেহানকে রেহানের দিকে এগিয়ে আসে। করিম শেখ চিৎকার করে মরুভূমির দিকে দৌড়ে পালালেন। ধোঁয়ার কুণ্ডলীটি রেহানের উপর আছড়ে পড়ল। রেহান অনুভব করলেন, তার শরীরের প্রতিটি শিরা উপশিরা থেকে প্রাণশক্তি দ্রুত শুষে নেওয়া হচ্ছে। তিনি শুনতে পেলেন এক লক্ষ জিনের মিলিত কণ্ঠস্বর, মুক্ত হলাম তোমার জীবন দিয়ে, তোমার চোখ এখনো আমাদের প্রথম জানালা। রেহান মাটিতে লুটিয়ে পড়েন। যখন তিনি চোখ খোলেন তখন রাত গভীর।
তার চারপাশ নিঃশব্দ। সিলমোহরটি এখন সম্পূর্ণ ফেটে দুভাগ হয়ে পড়ে আছে। রেহান উঠে দাঁড়ান। তিনি দেখলেন তার ছায়াটা কেমন যেন অস্বাভাবিক লম্বা এবং বিকৃত দেখাচ্ছে। তিনি হাঁটেন, কিন্তু তার হাঁটার শব্দ হয় না। তিনি বুঝতে পারলেন তিনি আর একা নন। তার শরীরের মধ্যে এখন এক লক্ষ জিনের বাস। তার আত্মা এখন তাদের কাছে একটি ছোট ঘর মাত্র। তিনি যখন মরুভূমির বালিতে তার আঙুল দিয়ে লেখেন, তখন তার আঙুল থেকে রক্ত ক্ষরণ হয় না, বরং কালো ধোঁয়া বের হয়। তিনি লেখেন, মুক্তির মূল্য মৃত্যু নয়, ভাগাভাগি। কয়েক মাস পর ডাক্তার রেহানকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে আসতে দেখা যায়, কিন্তু তিনি এখন অন্য মানুষ। তার চোখ দুটো অস্বাভাবিকের চেয়েও অনেক বেশি গভীর। তাতে কোনো আবেগ নেই, কেবল এক আদিম ক্ষুধা। তার কণ্ঠস্বর চাপা, গভীর, যেন এক যুগে অনেক মানুষ কথা বলছে। তিনি তার নতুন ক্লাসে ঢুকলেন। ক্লাসরুমে আলো কমিয়ে দিলেন। শিক্ষার্থীরা তাকে দেখে ভয় পাচ্ছিল। রেহান বহু কণ্ঠে, আজ আমরা এমন এক ইতিহাস নিয়ে কথা বলবো যা পুঁথিতে যা পুঁথিতে লেখা নেই। জীবনের বাইরে থাকা জীবনের ইতিহাস আমি তোমাদের দেখাবো, কিভাবে একটি আত্মা এক লক্ষ অংশের মধ্যে বিভক্ত হয়। তিনি হাত বাড়ালেন বোর্ডের দিকে। তার আঙুল স্পর্শ করার আগেই বোর্ডটি ফেটে গেল। ফাটলেন ভেতর থেকে ক্ষণিকের জন্য সেই ধূসর ধোঁয়া বের হয়ে ক্লাসরুমে বাতাসকে ভারী করে তুলল। রেহান ছাত্রদের দিকে তাকিয়ে ছাত্রদের দিকে তাকালেন। তার চোখ চোখে এক লক্ষ অতৃপ্ত আত্মার সম্মিলিত প্রতিফলন। সেই রাতে ক্যাম্পাসে গুজব ছড়িয়ে পড়ল, ডক্টর রেহান ক্লাসের সব ছাত্র হঠাৎ করে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। তাদের চোখগুলো ডক্টর রেহানের মতোই আবেগহীন, শীতল।
ডক্টর রেহান আজ ক্লাস নেন। মাঝে মাঝে রাতে তার কণ্ঠস্বর ক্লাস থেকে ভেসে আসে। সেটি একটি নয়, এক লক্ষ অতৃপ্ত জিনের সম্মিলিত ফিসফিসানি। সেই এক লক্ষ জিনের কারাগার এখন আর মরুভূমিতে নয়, তা এখন একজন মানুষের ভেতরে বন্দী এবং সেই কারাগার এখন ধীরে ধীরে অন্যদের দিকে প্রসারিত হচ্ছে। তো আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পটি আপনার কেমন লাগলো? আপনি যদি চান তবে এই গল্পের একটি অংশকে আরও বিস্তারিত করতে পারি বা অন্য কোনো বিষয়ে একটি গল্প শুনতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভূত।